জামিন অযোগ্য অপরাধেও কখন জামিন পাওয়া যায়? ফৌজদারি তথা একটি ক্রিমিনাল মামলার ক্ষেত্রে সাধারণত একজন অভিযুক্ত ব্যক্তি বা আসামিকে মামলার বিচার কার্য চলাকালীন সময়ে কারাগারে বন্দী রাখা হয়, কারণ আসামি যাতে বিচার কার্য ছেড়ে পালাতে না পারে বা সে যে অপরাধের কারণে অভিযুক্ত উক্ত অপরাধের কোনো সাক্ষীকে ভয়ভীতি দেখাতে না পারে বা সাক্ষীর কোনো ক্ষতি করতে না পারে বা অপরাধের আলামত নষ্ট করতে না পারে। কিন্তু ওই আসামি বা অভিযুক্ত ব্যক্তির আবার অধিকার রয়েছে বিচার কার্য চলার সময়টিতে কারাগারে বন্দী না থাকার, কেননা অপরাধ প্রমাণ হওয়ার আগে পর্যন্ত একজন অভিযুক্তকে ইনোসেন্ট তথা নিষ্পাপ হিসাবে ধরে নিতে হবে। তাহলে বিচার কার্যে অভিযোগ প্রমাণ হওয়ার আগে অভিযুক্তকে সাজা ভোগ করতে হবে কেন? তাই রয়েছে পরিস্থিতি ভেদে জামিনের বিধান। জামিন সংক্রান্ত বিধান ফৌজদারি কার্যবিধির 496 থেকে 498 ধারায় আলোচনা করা হয়েছে। সাধারণত কোনো মামলায় যখন কোনো ব্যক্তিকে সন্দেহ করে আটক করা হয়, যাকে আমরা অভিযুক্ত বা আসামি হিসাবে জেনে থাকি, মামলার তদন্ত চলাকালীন এবং তদন্ত শেষে বিচার চলাকালীন সময়ে ওই ব্যক্তিকে যাতে জিজ্ঞাসাবাদ করা বা আদালতের প্রয়োজন বোধে উপস্থিত করা যায় এবং বিচার শেষে উক্ত ব্যক্তি যদি অপরাধী হিসাবে দোষী সাব্যস্ত হয়, সেক্ষেত্রে তার শাস্তি কার্যকর করার জন্য তাকে সহজেই হাতের নাগালে পাওয়া যায়। আবার ওই ব্যক্তিকে যাতে আইনের চোখ ফাঁকি দিয়ে অন্যত্র পালিয়ে যেতে না পারে, তাই একটি মামলার শুরু থেকেই অভিযুক্ত ব্যক্তিকে কারাগারে আটক রাখা হয়। তবে কোনো মামলাতেই কোনো অভিযুক্ত ব্যক্তিকে কারাগারে আটক রাখা হলে ওই ব্যক্তি আদালতের কাছে জামিনে মুক্তি চেয়ে আবেদন করতে পারবেন। ফৌজদারি অপরাধের মধ্যে কিছু অপরাধ রয়েছে যেগুলো জামিনযোগ্য এবং কিছু অপরাধ রয়েছে যেগুলো জামিন অযোগ্য। যে অপরাধগুলো জামিনযোগ্য সেই অপরাধগুলোর দায়ে কোনো ব্যক্তিকে অভিযুক্ত করা হলে এবং তাকে কারাগারে আটক রাখা হলে সে যদি আদালতের কাছে জামিনের আবেদন করে থাকে, সেই ক্ষেত্রে আদালত তাকে জামিন দিবে, কেননা জামিনযোগ্য অপরাধে জামিন পাওয়া তার আইনত অধিকার এবং জামিনযোগ্য অপরাধে অভিযুক্তকে জামিন দেওয়া আদালতের জন্য আদেশ সূচক। অন্যদিকে জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রেও অভিযুক্ত ব্যক্তি আদালতের নিকট জামিন আবেদন করতে পারেন, কিন্তু জামিন অযোগ্য অপরাধ জামিন নেওয়া আদালতের আদেশ সূচক নয়, বরং সেটি আদালতের বিবেচনামূলক ক্ষমতা। আদালত জামিন দিতেও পারে, আবার জামিন নাও দিতে পারেন। তবে জামিন অযোগ্য অপরাধগুলোর মধ্যে যদি অভিযুক্ত ব্যক্তি এমন কোনো অপরাধ করে থাকে যার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং আদালতের কাছে যদি মনে হয় অভিযুক্ত ব্যক্তি উক্ত অপরাধ করেছে বা যুক্তিসঙ্গত কারণ রয়েছে ওই ব্যক্তিকে প্রকৃত অপরাধী মনে করার, সেক্ষেত্রে আদালতের জন্য এটি আদেশ সূচক যে আদালত যাতে উক্ত আসামি বা অভিযুক্তকে জামিন না দেয়। কিন্তু তিন শ্রেণীর ব্যক্তিকে জামিন অযোগ্য অপরাধে আদালত জামিন দিতে পারেন। এই তিন শ্রেণী হচ্ছে জামিন অযোগ্য অপরাধে অভিযুক্ত ব্যক্তি যার বয়স 16 বছরের নিচে, জামিন অপরাধে অভিযুক্ত ব্যক্তি যদি একজন নারী বা স্ত্রীলোক হয়, জামিন অযোগ্য অপরাধে অভিযুক্ত ব্যক্তি যিনি পীড়িত বা অক্ষম বা গুরুতর অসুস্থ। এই তিন শ্রেণীর ব্যক্তিকে আদালত জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রেও জামিন দিতে পারেন। কিন্তু পরিস্থিতির বিবেচনায় আরও কিছু আইনি বিধান রয়েছে বা বলা চলে সুবিধা রয়েছে, যার মাধ্যমে জামিন অযোগ্য অপরাধে অভিযুক্ত ব্যক্তি উপরোক্ত তিন শ্রেণীর মধ্যে না পড়লেও, অর্থাৎ সকল শ্রেণীর অভিযুক্ত বা আসামি জামিন পেতে পারেন। কতিপয় ক্ষেত্রে বলা হয়েছে যে পুলিশ যদি 120 দিনের মধ্যে তদন্ত শেষ করতে না পারে, সেক্ষেত্রে জামিন অযোগ্য অপরাধে আসামি বা অভিযুক্তকে জামিন দেওয়া যেতে পারে। 180 দিনের মধ্যে যদি ম্যাজিস্ট্রেট বিচার কার্য শেষ করতে না পারেন, সেক্ষেত্রে জামিন অযোগ্য অপরাধে হওয়া সত্ত্বেও অভিযুক্ত বা আসামিকে আদালত সন্তুষ্ট সাপেক্ষে জামিনে মুক্তি দিতে পারেন। 360 দিনের মধ্যে যদি দায়রা আদালত বিচার কার্য শেষ করতে না পারে, সেক্ষেত্রে জামিন অযোগ্য অপরাধ হওয়া সত্ত্বেও অভিযুক্ত বা আসামিকে আদালত সন্তুষ্ট সাপেক্ষে জামিনে মুক্তি দিতে পারেন। যদি কোনো অভিযুক্ত বা আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সত্য প্রমাণিত হওয়ার পরিপ্রেক্ষিতে নিম্ন আদালত যে কোনো বর্ণনার সাজার ঘোষণা করেন, সেই ক্ষেত্রে উক্ত সাজাপ্রাপ্ত আসামি যদি উচ্চতর আদালতে আপিল করে, সেক্ষেত্রে আপিল চলাকালীন সময়ে আপিল আদালত নিম্ন আদালতের দণ্ড স্থগিত করে আপিলকারী আসামিকে জামিন দিতে পারবেন। এছাড়া আগাম জামিন নামক আরেকটি জামিনের সুবিধা রয়েছে। এই ক্ষেত্রে কোনো ব্যক্তি গ্রেফতার হওয়ার পূর্বেই জামিন নিয়ে রাখতে পারেন, যাতে তিনি সম্ভাব্য গ্রেফতার এড়াতে পারেন। এই ক্ষেত্রে সাধারণত কোনো ব্যক্তি যদি মনে করেন যে কোনো অপরাধের জন্য ওনাকে সন্দেহ করা হচ্ছে এবং পুলিশ তাকে গ্রেফতার করতে পারে, সেই ক্ষেত্রে তিনি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে বা দায়রা জজের নিকট আগাম জামিনের আবেদন করতে পারেন। শুধুমাত্র এই দুই আদালতেই আগাম জামিন প্রদানের ক্ষমতা প্রদান করা হয়েছে। এই ক্ষেত্রে কোনো ব্যক্তিকে আগাম জামিন দেওয়ার আদালত সাধারণত তিনটি বিষয় বিবেচনা করে থাকেন। তা হলো, যদি ওই ব্যক্তির পক্ষে নিম্ন আদালতে হাজির হওয়ার কোনো কারণে সম্ভব না হয়, রাজনৈতিক কারণে হয়রানি করার জন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে, আদালত বিশেষ অবস্থায় স্ববিবেচনায় সঙ্গত মনে করলে আবেদনকারীকে আগাম জামিন দিতে পারেন। জামিনযোগ্য অপরাধে তো জামিন পাওয়াই যায়, কিন্তু জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে এ সকল সুযোগ কাজে লাগিয়ে জামিনে মুক্তি পাওয়া যায়।